এ রাতের অস্তিত্বের ব্যাপারে কোনো স্কলারের দ্বিমত নাই। দ্বিমত আছে ইবাদত নিয়ে। আমাদের সমাজে যে 2 রাকাত 2 রাকাত 12 রাকাত শবে বরাতের নামাজ, একেবারে কোনো হাদিস গ্রন্থে দইফ হাদিস, দুর্বল হাদিসও পাওয়া যাবে না। ফিকহি, হানাফি ফিক, শাফি ফিক, মালিকি, হাম্বলি, কোনো ফিকার কিতাবে একটাও দেখাতে পারবে না, কেউ পারবে না, নাই, পারবে কোত্থেকে? লাইলাতুল মেরাজ নামে কোনো নামাজ নেই, লাইলাতুল মেরাজ নামে কোনো নামাজ নাই, লাইলাতুল বারাআত নামে কোনো নামাজ নাই, লাইলাতুল কদরের নামে কোনো নামাজ নেই। এ নামে যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদর, 2 রাকাত 2 রাকাত 12 রাকাত, না কোনো হাদিসের কিতাব, না কোনো ফিকের কিতাব। আমাদের সমাজে শুধু পড়ে না, জামাতের সহিত পড়ে। এটা হচ্ছে বিদআত। কখন? যখন আপনি এটাকে একটা রূপ দিয়ে দিলেন, এ রাতে 2 রাকাত 2 রাকাত 100 রাকাত 200 রাকাত, যার যুদ্ধের তুলনা তিনি তার মতো করে নামাজ পড়বেন, নফল ইবাদত করবেন, কোনো নিষেধ নাই। কিন্তু এ রাতের এ নামাজের নাম লাইলাতুল বারা দেয়া, লাইলাতুল কদর দেয়া, লাইলাতুল মেরাজ দেয়া, আর জামাতের সহিত আদায় করা, না রাসূল করেছেন, না সাহাবায়ে কেরাম করেছেন, না মুফাসসিরিন কেরাম করেছেন, না মুহাদ্দিসিন কেরাম করেছেন, না 1000 বছরে কোনো মুসলমান করেছেন। আমার দেশে এসে এখানে মসজিদগুলোতে জামাতের সহিত নামাজটা আদায় হচ্ছে, আর এটাকে অস্তিত্বের রূপ দিয়ে ইসলামের একটা অবয়ব দাঁড় করিয়েছে। আল্লাহ এবং রাসূল ছাড়া ইসলামের কোনো শাখা তৈরি করার কোনো অধিকার নাই। দ্বিতীয় আলোচনাটা কিসের বলছিলাম বলুন? শাবান। কিসের আলোচনা? শাবান মাসের 14 তারিখ শেষ হওয়ার পর 15 তারিখের রাত আসলে বাংলাদেশ সহ সমগ্র বিশ্বে আমল করে থাকে। এই ব্যাপারে বর্তমান বিশ্বে দুই ধারা বিভক্ত হয়ে গিয়েছে আলেম ওলামারা। আমরা কোনো পক্ষ অবলম্বন না করে কিছু অথেন্টিক হাদিস পড়ে আমরা একটা সলিউশনে যাব। ইমাম বুখারী, সহিহ বুখারীর 36তম অধ্যায়, কিতাবুস সাওমের 51 নম্বর পরিচ্ছেদ, বাবু সাওমে শাবান এর একটা হাদিস, হাদিস হলো 1869 নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা قالت لم يكن النبي صلى الله عليه وسلم يصوم شهرا أكثر من شعبان فإنه كان يصوم شعبان كله। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের পুরো মাস, প্রায় পুরো মাস রোজা রাখতেন, প্রায় পুরো মাস। আর বলতেন, খুযু মিনাল আমালি মা তুতিকুন, সাধ্য অনুযায়ী আমল করো, ফাইন্নাল্লাহা লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লু। আল্লাহ তোমাদেরকে সওয়াব দিতে, প্রতিদান দিতে কোনো কার্পণ্য করবেন না যতক্ষণ না তোমরা ইবাদত করো। যত ইবাদত করো, প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোনো রকমের অলসতা করবেন না, প্রত্যেকটা ইবাদতকে কাউন্ট করে সওয়াব দান করবেন। ইমাম বুখারী সহিহ বুখারীর 1869 নম্বর হাদিস, আরও 50টা হাদিস গ্রন্থে হাদিসটা এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। মুসনাদে আহমদ ইবনে হাম্বালের 42তম খণ্ড, হাদিস নম্বর 25195। ইমাম মুসলিম সহিহ মুসলিমের কিতাবুস সাওম 34তম পরিচ্ছেদ, সিয়ামুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি গায়রি রমাদান ওয়া ইস্তিহবাব আল্লা ইউখলিয়া শাহরান আন সাওম, হাদিস নম্বর 2777। আন আয়েশা রাদিয়াল্লাহু আন উম্মিল মুমিনিন আন্নাহা ক্বালাত, তিনি বললেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতির। শাবান মাসে রাসূল রোজা রাখতেন। আমরা মনে করতাম রোজা ছাড়বেন না মনে হয়, আজকেও রোজা, কালকেও রোজা, পরশু দিনও রোজা, এর পরের দিনও রোজা। ওয়ায়ুফতির হাত্তা নাকুল লা তাসুম, আবার কয়েকদিন ছেড়ে দিলেন, মনে হয় আর রোজা ধরবেন না। ওয়ামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত ইল্লা রমাদান। রমজান ছাড়া বিশ্বনবী পুরো মাসে রোজা রাখছেন বেশিরভাগ সময়, আর কোনো মাস নাই, শুধু শাবান। কোন মাস? রমজান মাসে পুরো মাস রোজা রাখছেন, আর কোনো মাস পুরো মাসে রাখেন নাই, তবে বেশিরভাগ রেখেছেন কোন মাসে? শাবান মাসে। সুনানুল কুবরা আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বালা কিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুস সাওমি আফদাল ক্বালা সাওমু শাবান তা'যীমান লিরমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনাস ইবনে মালিক বললেন, রাসূলকে জিজ্ঞাসা করা হলো কোন মাসের রোজাগুলো আল্লাহর কাছে প্রিয়? বলে রমজানের পরে, রমজানের আগে সম্মানার্থে যে রোজা রাখা হয় শাবান মাসের রোজাগুলো আল্লাহর কাছে প্রিয়। শাবান মাসে বান্দার আমল আল্লাহর দরবারে স্পেশালি পেশ করা হয়। সুনানুল কুবরা নাসাইর 2666 নম্বর হাদিস। আন উসামা ইবনে যায়েদ ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান। আল্লাহ রাসূল, রমজান ছাড়া তো আপনি অন্য কোনো মাসে শাবানের মতো এত রোজা রাখেন না, কারণ কি? ক্বালা যালিকা শাহরুন, এটা এমন একটা মাস, ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান, রজব মাস এবং রমজান মাসের মাঝখানে মানুষেরা এই মাসটাকে গুরুত্ব দেয় না। ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমাল, এটা এমন একটা মাস যে মাসে আল্লাহর কাছে আমলগুলো পেশ করা হয়। ইলা রব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। আর আমার কাছে পছন্দ হলো আমার আমলনামাটা আল্লাহর কাছে পেশ করা হবে এমত অবস্থায় যে আমি রোজা রাখছি।
আমি চাই আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করছে কোন সময়, যে আমি রোজা অবস্থা, এই জন্য আমি বেশি রোজা রাখি। আর আমলনামাটা অন্য সময় থেকে শাবান মাসে স্পেশালি পেশ করা হয়। এ মাসের 14তম রাত দিন চলে যাওয়ার পর রাত যেটা আসে সেটা হলো 15তম রজনী। রাত আগে আসে না দিন আগে আসে? রাত আগে না দিন আগে? আরবি মাসগুলোতে রাত আগে ধরা হয়, খ্রিস্ট মাসগুলোকে রাতের 12টা থেকে ধরা হয়। তো রাত আগে আসলো, যেমন আজকে 14 তারিখ, তো 14 তারিখ চলে গেলে সূর্য অস্ত হলে এরপরে যে রাতটা আসবে সে রাত হলো লাইলাতু নিসফি মিন শাবান। লাইলাতু নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনী। শাবান মাসের 30টা রজনী, 29টা রজনী, আর 14 তারিখ পার হলে যে রাতটা আসবে সেটা হলো শাবান মাসের অর্ধ রজনী। মানে শাবান মাসের মাসগুলোর মধ্যে যে রাতগুলো আছে এই রাতের মাঝখানের রাতটা হচ্ছে লাইলাতু নিসফি মিন শাবান। তাফসির গ্রন্থগুলো, হাদিস গ্রন্থগুলো, বিশেষ করে তাফসির, অসংখ্য তাফসিরে এসেছে এই মাসের আরও প্রায় অসংখ্য নাম। লাইলাতুল মুবারাকা, লাইলাতুল বারাআ, লাইলাতুল সক, লাইলাতুর রাহমা, লাইলাতুদ দুআ, লাইলাতুল তাকদীর, লাইলাতুল শাফা, লাইলাতুল গুফরান, লাইলাতুল ইজাবা। আমার একটা কথা আমার না, সবগুলো তাফসির থেকে নেয়া। ক্বাল রাজি, ইমাম রাজি মাফাতিহুল গায়ব ভিতরে উল্লেখ, ইন্নাল্লাহ ইউকাদ্দিরুল মাকাদিরা ফি লাইলাতিল বারাআ ফাইযা কানা লাইলাতুল কদর ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা। আপনাদের মনে থাকার কথা, দুই একবার হয়তো বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টি করার আগে মানবের জন্য একটা থোক বরাদ্দ দিয়েছেন, বাজেট করেছেন, কদর, তাকদির। আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির আগে মানব সকল মানুষের জন্য একটা বাজেট তৈরি করেছেন, সেটাকে আমরা তাকদির বলছি। এটা হলো থোক বাজেট। এরপরে মানুষ যখন, মানুষের তৈরি হওয়ার আগে বীর্যটা যখন রেহেমে যায়, 40 দিন পরে এই বীর্যটা রক্তে পরিণত হয়, আবার 40 দিন পরে রক্তের পিণ্ডটা গোস্তে পরিণত হয়, আবার 40 দিন পরে গোস্তের ভিতরে হাড্ডি স্ট্রাকচার তৈরি হয়, আবার 40 দিন পরে স্ট্রাকচারের উপরে গোস্তের আবরণ হয়। এগুলো করতে করতে প্রায় 5.5 মাস 6 মাসের মাথায় গিয়ে রুহ ফোকানোর টাইম হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন ফেরেশতা নির্ধারণ করে দেন সে কত বছর বাঁচবে, তার পুরো জিন্দিগির একটা বাজেট তৈরি করো। আল্লাহ বলে দেন যে সে এত বছর বাঁচবে, 80 বছর, 90 বছর, শাকি আম সাঈদ, সে কি সুখী হবে না দুঃখী হবে, পুরো লাইফের একটা বাজেট তৈরি হয়। প্রথম বাজেট সমস্ত মানুষকে নিয়ে, দ্বিতীয় বাজেট হল ইন্ডিভিজুয়াল মানুষকে নিয়ে। আর লাইলাতুল কদরের মধ্যে ওই 80 বছরের বাজেট থেকে আগামী এক বছরের বাজেটটাকে ফিক্সড করে লাইলাতুল কদরে দেয়া হয়। ইমাম রাজি বলছেন, সে বাজেটটা লাইলাতুল বরাতে খরচা করা হয়, আর লাইলাতুল কদরে আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের বাজেটটা দিয়ে দেন। সুবহানাল্লাহ। একটা কথাও নিজের না, খুঁজলে সব তাফসীর গ্রন্থগুলিতে পাবেন যা বলছি। এই রাতের অস্তিত্ব নিয়ে 12 জন সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে। মুআয ইবনে জাবাল, আব্দুল্লাহ ইবনে ওমর, আবু মুসা আশআরি, আবু বকর সিদ্দিক, আলী রাদিয়াল্লাহু আন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আবু হুরায়রা, আউফ বিন মালিক, আবু সালাবা, উসমান ইবনে আবিল আস, আব্দুল্লাহ ইবনে আমর। আরও অসংখ্য অস্তিত্বে প্রায় শতিনিক রেফারেন্সে এই রাতের অস্তিত্ব নিয়ে হাদিস এসেছে। আমাদের প্রসিদ্ধ সবার পরিচিত মুরব্বী, দারুল উলুম কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, বায়তুশ শরফ কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ডক্টর সৈয়দ মোহাম্মদ আবু নোমান হাফেজাহুল্লাহ, তিনি নিসফু শাবানের অস্তিত্ব মর্যাদা নিয়ে চমৎকার একটা ছোট পুস্তিকা লিখেছেন। আপনারা কালেক্ট করলে সব তথ্যগুলো পেয়ে যাবেন। এই রাতের অস্তিত্ব এবং এই রাত নিয়ে আহলে হাদিসদের এক কিছু ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে কথা বলছেন, এই রাতের কোনো অস্তিত্ব নাই। তারা এই ক্ষেত্রে এত বেশি কঠোরতা প্রদর্শন করেছেন, করতে গিয়ে দুই একজনে এরকম বলেছেন, এ রাতে আবাদত না করে বেশ্যাখানাতে গেলেও অসুবিধা নাই। নাউজুবিল্লাহ বলেন। এ রাতের আবাদত না করে আরেকজন মুরব্বী বলেছেন, এ রাতের আবাদত করলে এর চেয়ে ঘুমাইলে সওয়াব বেশি পাওয়া যায়, সেটাও ঠিক নয়। উনারা যেই মুরব্বীকে, আহলে হাদিসেরা যে মুরব্বীকে সবচেয়ে বেশি পছন্দ করেন, আমরা সবাইকে পছন্দ করি, নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহ। আমি নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহ বলছি, অনেকে আবার ওনাকে গালি দেন। আহলে হাদিসের ওনাকে গ্রহণ করে হানাফিদের কিছু কিছু মাসালার ক্ষেত্রে উনার আলোচনা হাদিসগুলো নিয়ে আসেন বিভিন্ন ক্ষেত্রে, এই জন্য। কিন্তু আমরা গালি দেওয়ার পক্ষে না। উনার প্রসিদ্ধ গ্রন্থ আস-সিলসিলা সাহিহা, তৃতীয় খণ্ড, 1135 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 135 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 1144। عن معاذ بن جبل عن النبي صلى الله عليه وسلم قال: يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن. সহিহ ইবনে হিব্বান, মা জাআ ফিত তাবাগুদ ওয়াত তাহাসুদ ওয়াত তাদাবুর, হাদিস নাম্বার 5665। এই হাদিসটাকে আস-সিলসিলা সাহিহা নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহ তার অনেকগুলো হাদিস কোনটা সহি সনদের ভিত্তিতে, কোনটা দইফ নির্ধারণ করেছেন। উনি একজন হাদিস গবেষক। এই হাদিসটাকে নিয়ে এসে বলছেন, এই হাদিসটা অথেন্টিক হাদিস এবং এর সাথে অসংখ্য হাদিস আছে যে হাদিসগুলো বলে লাইলাতুন নিসফে শাবানের অস্তিত্ব সঠিক এবং এ রাতের আবাদত সঠিক। সুতরাং লাইলাতুন নিসফে শাবানের অস্তিত্ব এবং এ রাতের ইবাদতের ব্যাপারে সারা বিশ্বের সকল ওলামায়ে কেরাম একমত। এ রাতের ইবাদত, এ রাতের অস্তিত্বের ব্যাপারে কোনো সন্দেহ নাই। সন্দেহ কোন জায়গায় আছে সেটা আমরা পরে বলছি। عن علي بن أبي طالب قال قال رسول الله صلى الله عليه وسلم ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها। আলী রাদিয়াল্লাহু বলছেন, রাসূল বলেছেন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যবর্তী রাতটা, এই রাতে তোমরা ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো। এই হাদিসটা ইবনে মাজার 1388 নম্বর হাদিস। অনেকে বলছেন এটা দঈফ হাদিস, তার মানে রাতের বেলা ইবাদত, দিনের বেলা রোজা রাখার কথাটা এই হাদিসটা দঈফ। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, শুআবুল ঈমানের এই হাদিসটা হলো 3713, যে খামসু লায়ালিন লা ইউরাদ্দু ফীহিন্না দুআ, পাঁচটা রাত আছে যে রাতে দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। একটা হলো লাইলাতুল জুমুআ, জুমার রজনীতে। জুমার রাতটা কখন? বৃহস্পতিবার পার হলে যে রাতটা শুরু হয়, জুমার রাতের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। ওয়া আউয়ালু লাইলাতিন মিন রজব, রজব মাসের প্রথম রজনী। ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীটা। ওয়া লাইলাতুল ঈদ, ঈদুল ফিতরের রাত। ওয়া লাইলাতুন নাহার, কোরবানির রাত। এই পাঁচ রাতের দোয়া বান্দা আল্লাহর কাছে যে দোয়া করে আল্লাহ ফিরিয়ে দেন না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9 জন স্ত্রী এট এ টাইম। রাসূল এক রাতে একজন স্ত্রীর সাথে সময় দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন যে তিনি নাই, পাশে ছিল, কই? খুঁজতে বের হলেন, দেখলেন তিনি বাকিউল গরকদ পাশাপাশি সেজদায় আছেন। দুইটা বর্ণনা, একটা হলো পাশে সেজদা করছেন, আরেকটা হলো সেখানে দোয়া করছেন। কোথায়? কবরে গিয়ে দোয়া করছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু বলে, আমি তো মনে করছি আপনি কোনো অন্য কোথাও গেলেন কিনা। ও, তুমি এরকম মনে করেছো। আজকের রাতটা হলো এমন রাত যে রাতে কালব গোত্রের মেষ ছাগলের পশমের মতো, কালব গোত্রের অসংখ্য ছাগল মেষ ছিল, অগণিত অসংখ্য ছাগল, তাদের পশম, তার মানে হলো অসংখ্য অগণিত জাহান্নামীকে আল্লাহ আজকে মাফ করে দিবেন। এজন্য এ রাতে আমি মাগফিরাত করছি, আল্লাহর কাছে দোয়া করছি। তবে কয়েকজনকে আল্লাহ মাফ করবেন না। একজন হচ্ছে মুশরিক, যে শিরিক করে। একজন হলো মুশাহিন, যে হিংসা করে। একজন হলো কাতিউর রাহেম, যে আত্মীয়তার সম্পর্ক কাট আপ করে। একজন হলো মুসবেল, যে ছোট গিরার নিচে কাপড় পরে, টাকনু গিরার নিচে পাজামা, প্যান্ট, লুঙ্গি, এরপরে জুব্বা, যে কোনো কাপড় টাকনুগিরার নিচে পুরুষেরা যারা টাকনুগিরার নিচে কাপড় পরে তাদের দোয়া আল্লাহ কবুল করবেন না। অন্য হাদিসে আছে, লা ইয়ানজুরুল্লাহ ইলাল মুসবিল, লা ইয়ানজুরুল্লাহ ইলাল মুসবিল, আল্লাহ কিয়ামতের দিবসে রহমতের দৃষ্টিতে তাকাবেন না যারা টাকনুগিরার নিচে কাপড় পরে। গত সেশনগুলোতে যে সমস্ত ছেলেরা টাকনুগিরার নিচে কাপড় পরছে তাদেরকে ধরে ধরে জেলে নিয়ে গিয়েছিল। এরা কারা, এরা অমুকেরা। অথচ এটা হাদিসে আছে, সকল মুসলমান যে আল্লাহ রাসূলকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, আল্লাহর রহমত কামনা করে, কখনোই প্যান্ট হোক, পাজামা হোক, লুঙ্গি হোক, জুব্বা হোক, টাকনু গিরার নিচে পড়বে না, কারণ এই অংশটা জাহান্নামে যাবে। রাসূল বলেছেন যে ব্যক্তি এইভাবে করে কাপড় পরে, ফিহে খুয়ালা, যদি সেখানে কিবির আর অহংকার থাকে। অহংকার না থাকলে সেটা হবে মাকরুহে তাহারিমি, অহংকার থাকলে সেটা হারাম। যেটা হারাম, যেটা মাকরুহে তাহারিমি, এটা আমি করব কেন? আরেকটা হলো ওয়ালা ইলা আকিন লিওয়ালিদাইহি, যে সমস্ত ছেলে মেয়ে বাপ মার অবাধ্য, অবাধ্য ছেলে মেয়ের দোয়া আল্লাহ এ রাতে কবুল করবেন না। এই 6, আরো একটা হাদিসে 7-8টা আছে, এগুলো ব্যতীত আল্লাহ সবাইকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আপনারা অথেন্টিক কিছু হাদিসের পরে হয়তো গুলাই ফেলতেছেন না, সহজভাবে বুঝুন। এ রাতের অস্তিত্বের ব্যাপারে কোনো স্কলারের দ্বিমত নাই, দ্বিমত আছে ইবাদত নিয়ে। আমাদের সমাজে যে 2 রাকাত 2 রাকাত 12 রাকাত শবে বরাতের নামাজ, একেবারেই কোনো হাদিস গ্রন্থে দঈফ হাদিস, দুর্বল হাদিসও পাওয়া যাবে না। ফিকহি, হানাফি ফিক, শাফি ফিক, মালিকি, হাম্বলি, কোনো ফিকার কিতাবে একটাও দেখাতে পারবে না, কেউ পারবে না, নাই পারবে কোত্থেকে? লাইলাতুল মেরাজ নামে কোনো নামাজ নেই, লাইলাতুল মেরাজ নামে কোনো নামাজ নাই, লাইলাতুল বারাআত নামে কোনো নামাজ নাই, লাইলাতুল কদরের নামে কোনো নামাজ নেই। এ নামে যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদর, 2 রাকাত 2 রাকাত 12 রাকাত, না কোনো হাদিসের কিতাব, না কোনো ফিকের কিতাব। আমাদের সমাজে শুধু পড়ে না, জামাতের সহিত পড়ে, এটা হচ্ছে বিদআত। কখন? যখন আপনি এটাকে একটা রূপ দিয়ে দিলেন, এ রাতে 2 রাকাত 2 রাকাত 100 রাকাত 200 রাকাত, যার যুদ্ধের তুলনা তিনি তার মতো করে নামাজ পড়বেন, নফল ইবাদত করবেন, কোনো নিষেধ নাই। কিন্তু এ রাতের এ নামাজের নাম লাইলাতুল বারা দেয়া, লাইলাতুল কদর দেয়া, লাইলাতুল মেরাজ দেয়া, আর জামাতের সহিত আদায় করা না রাসূল করেছেন, না সাহাবায়ে কেরাম করেছেন, না মুফাসসিরিন কেরাম করেছেন, না মুহাদ্দিসিন কেরাম করেছেন, না 1000 বছরে কোনো মুসলমান করেছেন। আমার দেশে এসে এখানে মসজিদগুলোতে জামাতের সহিত নামাজটা আদায় হচ্ছে, আর এটাকে অস্তিত্বের রূপ দিয়ে ইসলামের একটা অবয়ব দাঁড় করিয়েছে। আল্লাহ এবং রাসূল ছাড়া ইসলামের কোনো শাখা তৈরি করার কোনো অধিকার নাই।
আপনি এই রাতে ইবাদত করেন, কোনো সমস্যা নেই, কোরআন তেলাওয়াত করেন, 2 রাকাত পড়েন, 4 রাকাত পড়েন, পড়েন না, ঘুমাবেন, আপনার ইচ্ছা, নফল ইবাদত। এ রাতের অস্তিত্ব নিয়ে কোনো সমস্যা নাই। সমস্যা হলো আমি 2 রাকাত 2 রাকাত 12 রাকাত ফিক্স করে দিয়ার কে? হানাফিরা বলছেন নফল ইবাদত জামাতের সহিত আদায় করা মাকরুহে তাহারিমি। বাংলাদেশের হানাফিরা এত কট্টর, কেউ রাফিয়ে দান করলে চোখ বড় করে তাকায়, বুকে হাত বাঁধলে আরো বড়। কিন্তু তারাই হানাফি স্কুল, আমি নিজে হানাফি, অধিকাংশ মসজিদে দেখা যায় এই যে লাইলাতুল বারাত, লাইলাতুল কদরের নামে 2 রাকাত 2 রাকাত ইমামের নেতৃত্বে নামাজ আদায় করছে। না অস্তিত্ব কোনো হানাফি কিতাবে আছে, না অন্য কোনো কিতাবে। আল্লাহ আমাদের সঠিকটা আমল করার তৌফিক দান করুন, আমিন। এই রাতে আমরা যেহেতু অস্তিত্ব আছে, যেহেতু আল্লাহ মাফ করবেন, হাদিস আছে, এই রাতে নিজের মতো করে মাগরিবের নামাজ তো সবসময় জামাতে আদায় করি, এশারের নামাজ সবসময় আদায় করব, ফজরের নামাজ সবসময় আদায় করব। এই রাতে আমরা যে কাজগুলো করব, যদি সম্ভব হয় কিছু বাড়তি নফল ইবাদত করব, কবরস্থানে গিয়ে কবরবাসীর জন্য মাপ চাইব। রাতে ঘুরতে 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 কবরে ঘুরতে ঘুরতে ফজরের আগে দিয়ে এসে ঘুমিয়ে গেলাম, কি লাভ হলো? কোনো লাভ নেই। খেয়াল রাখতে হবে। এরপরে এ রাতে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দরুদ শরীফ, ইস্তেগফার বেশি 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 করে ক্ষমা চাওয়া, এরপরে যথাসময় ঘুমিয়ে যাওয়া, অথবা আমার মন চাচ্ছে আমি জাগ্রত থাকলাম, আগামীকাল রোজা থাকলাম, যদি কি হিসাবে সেটা আইয়ামে বীজের রোজা হিসেবে আমি থাকতে পারি, আর অথবা নফল রোজা, নফল রোজা থাকতে কোনো সমস্যা নেই, সেটা রাখতে পারি। কিন্তু এটাকে ফিক্সড করে দেয়া, না রাখলে একটু খারাপ জানা, হ্যাঁ, বা ওয়াহাবি মনে করা, এগুলো পুরোপুরি বাড়াবাড়ি। আল্লাহ আমাদের সবাইকে লাইলাতুন নিসফে শাবান এই রজনীর আল্লাহ যাদেরকে মাফ করে দিবেন, ওই মাফ পাওয়া আল্লাহর বান্দাদের কাতারে দয়া করে মেহেরবানি করে আমাদেরকে শামিল করুন, আমিন। কোনোভাবে দ্বন্দ্বের ভিতরে যাবেন না, একদম না। পড়তে পড়তে এগুলো নিয়ে আলোচনা করতে করতে প্রশ্ন পেতে পেতে একেবারে বিরক্ত, অথচ ছোটখাটো বিষয়। কেউ ইবাদত করলো না, ঘুমাই যাবে, সমস্যা নাই। তো মসজিদে এসে ইবাদত করলে আপনি বেশ্যাখানায় মদ খাবার সাথে তুলনা করবেন কেন? কত বড় গাদ্দারি করলেন আপনি। একটা মানুষ আসে ইবাদত করলো, 2 রাকাত পড়লো, 4 রাকাত পড়লো, একটু আলোচনা শুনলো, আপনি সেটাকে এমনভাবে ঘৃণা করলেন যে সেটা বেশ্যাখানাতে থাকলে অসুবিধা নাই, এই টাইপের। কত বড় গাদ্দার! এভাবে তো বলতে পারেন না, ডিসকারেজ করতে পারেন না। লাইলাতুল কদরের আলোচনায় আমি আমার অনেক মুসল্লিকে দেখেছি কান্নাকাটি করে চেঞ্জ হতে। এটা একটা মাহফিল, একটা আলোচনা, একটা সুযোগে কিছু আলোচনা করে দেয়া, মানুষ আসছে তাকে দিনের কথাগুলো বলে দেন। এই রাতের যে যাদের দোয়া কবুল হবে না, যাদেরকে মাফ করা হবে না, শিরিকের ব্যাপারে বলে দেন, খবরদার ভাই, আল্লাহর সাথে দেখা করতে হলে ইবাদত লাগবে শিরিক মুক্ত। সূরা কাহাফের সর্বশেষ আয়াত, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। যে ব্যক্তি আল্লাহর সাথে দেখা করতে চায় সে যেন আমলে সলেহ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর সহিত কাউকে যেন শরীক না করে। খবরদার, কবরে যাবেন, জিয়ারত করবেন, কবর জিয়ারত সুন্নাহ। সেখানে কবরবাসী থেকে চাওয়া, দিতে পারে মনে করা, সেজদা দেয়া, এগুলো সব শিরিক। সেখানে সুতা বাঁধলে ফোয়া হইব চিন্তা করা, এগুলো সব শিরিক, কোনো অবস্থাতে নয়। ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? মৃত্যু দেওয়ার মালিক কে? এ সেজদাটা কার জন্য? এই কপাল কার জন্য? আল্লাহর জন্য। আর হিংসা, হিংসুক আল্লাহ কোরআনে সূরা নাসের ভিতরে দিয়ে দিয়েছেন, ওমিন শাররি হাসিদিন ইজা হাসাদ। কোন সূরা? সূরা ফালাক না নাস? সূরা নাস না ফালাক? কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। নাস না ফালাক? ফালাক মানে আল্লাহর উষার, যিনি সকাল দেন তার কাছে আশ্রয় চাই, মানুষের প্রভুর কাছে আশ্রয় চাই, সৃষ্টিকর্তার কাছে আশ্রয় চাই। সিংগায় ফুৎকার দিয়ে যে সুতার ভিতরে ফু দিয়ে জাদু টোনা করে তার অস্তিত্ব থেকে, এবং ওই জিনগুলো যেগুলো সমস্ত কাজ করে তাদের থেকে, অনিষ্ট থেকে আশ্রয় চাই। আশ্রয় চাই যে হিংসা করে হিংসুকের হিংসা থেকে। এখন তো মানুষ বলে হুজুরদের ভিতরে হিংসা বেশি, যে হারে হিংসা, এটা ওহাবি, এটা সুন্নি, এটা সরকারি, এটা আলিয়া, এটা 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 ওইটা, এটা আমার ঘরের, আবার নিজেদের ভিতরে আবার হিংসা, হিংসার বীজ বপন করছে। অথচ আল্লাহ রাসূল বলছেন হিংসুকের অবস্থা জানো? বলে কেমন? আমল করছে বিশাল পাহাড়, আমলে অনেক আমল আছে, আর হিংসা করলো ওই যে অনেকে শুষ্ক কাঠ জমা করছে, অনেকগুলো কাঠ জমা করে সেখানে আগুন লাগাই দিলে যেভাবে আগুন কাঠগুলোকে পুড়ে ভস্ম করে দেয়, একজন আমলদার মানুষ আমলের পাহাড় তৈরি করেছে আমল করতে করতে, আর হিংসা করার কারণে ওই হিংসা আমলটাকে পুড়িয়ে দেয়, যেমনি ভাবে আগুন কাঠটাকে পুড়িয়ে দেয়। কি জন্য হিংসা করবেন? ভালো লাগে না তো কাছে আসেন, ভালোবাসা বাড়িয়ে দিব, যেভাবে ইসলাম ভালোবাসা বাড়ানোর কথা বলেছে। হিংসা করলে হিংসুকের ক্ষতি, যাকে হিংসা করে তার ক্ষতি নয়। কেমনে বলেন তো? আমি আমার স্টুডেন্টদেরকে বলছি, কেমনে বলো তো? হিংসা আপনি আমাকে করছেন, আপনি নিজে ভিতরে ভিতরে জ্বলতেছেন, আমার কি সমস্যা? হিংসা করলে আপনার আমল নষ্ট, হিংসা করলে আপনার থেকে আমি কিছু সওয়াব পাবো। হিংসা করে আপনি নিজে অস্তিত্ব হারাচ্ছেন, আর আমি যখন জানবো আপনি আমাকে হিংসা করছেন, তখন আপনার প্রতি তো আমার সুধারণা থাকবে না।
তো আপনি তো লস। কেন আমি আরেকজনকে হিংসা করব? কোন কারণে করব? একেবারেই না। দুনিয়া থেকে চলে গেলে অস্তিত্ব, আমার আমলটা আমার কাজে আসবে। আজকের মানুষগুলো এমন হারে হিংসা করছে, আলেম ওলামা, আম জনতা, রাজনীতিবিদ, একটু কথাকে, কথার দুইটা সাইড আছে, নেগেটিভ সাইডটাকে টেনে নিয়ে বড় করে করে বিশাল করে গর্ত করে বঙ্গোপসাগর বানাই দিচ্ছে। অথচ এটার পজিটিভ একটা সাইড ছিল, সেটা আর গ্রহণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্তর্যামী, আল্লাহ আমাদের সবাইকে হিংসা থেকে হেফাজত করুন। মুশরিক মুশাহেন, কাতিউর রাহেম, আত্মীয়তার সম্পর্ক কাটাপকারী, খবরদার, কোনোভাবেই নয় আত্মীয়তার সম্পর্ক জোড়া দিবেন। নিজের চাচা, বাবা, ভাই, বন্ধু, যাদের সাথে আপনার দীর্ঘদিন, বিশেষ করে ব্লাড কানেক্টেড, তাদের যোগাযোগ মেনটেন করবেন। এটা আপনার ইবাদত কবুল হওয়া, রিজিক বেড়ে যাওয়ার জন্য উসিলা। আর কি, কখনোই কোনো অবস্থায় আপনাদের থেকে আমি একটা ওয়াদা নিতে চাই। আচ্ছা বলুন তো, ছোট গিরার নিচে আপনি পাজামা, প্যান্ট অথবা লুঙ্গি পরলে, ছোট গিরার উপরে যদি পরেন, ছোট টাকনু গিরার উপরে যদি আপনি প্যান্ট পরেন, পাজামা পরেন, জুব্বা পরেন, অথবা আপনার কোন লুঙ্গি পরেন, আপনার চাকরি চলে যাবে এমন কোথাও আছে নাকি? সায়েন্স বলছে ছোট গিরার উপরে এই কাপড় পরার যে বেনিফিট, আমি সায়েন্সের দিকে যাচ্ছি না, আমার রাসূল বলছেন, এই জন্য বলছি। তাহলে এই ছোট্ট আমলটা কেন করতে পারি না? আমি যখন কোনো এক লাইলাতুন নিসফে শাবানের রাতে আলোচনা করলাম, আমার হাই অফিসিয়াল এক ভাই, তিনি বললেন আমার 25টা পাজামা প্যান্ট ছিল, সবগুলোকে ওই পরের দিন কেটে, ওই রাতে আপনার আলোচনা শোনা যাওয়ার পরে কেটে ফেলেছি, পরের দিন যাই সেলাই করে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। আজকে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, ছোট্ট একটা আমল, অথচ অথেন্টিক হাদিস। রাসূল বলছেন যারা মুসবেল পুরুষ গিরার নিচে কাপড় পরে, তাদের সাথে কিয়ামতের দিন আল্লাহ তাদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবেন না। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। পায়জামা নিচের দিকে পরা নাকি উপরের দিকে? সব উল্টে গেছে। মেয়েদেরকে বলছে গিরার নিচে পাতা পর্যন্ত ডেকে পরার জন্য, মেয়েরা গিরার উপরে পড়ছে, আর পুরুষদেরকে বলছে ছোট গিরার উপরে পড়ো, তারা মাটি পর্যন্ত শেষ দিয়ে পড়ছে। সব উল্টা। রাসূল লানত করেছে যে সমস্ত পুরুষ মহিলার বেশ ধারণ করে আর যে সমস্ত মহিলা পুরুষের বেশ ধারণ করে। আল্লাহ আমাদের সবাইকে শিরিক থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে হিংসা থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার অবাধ্য হওয়া থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক কাট আপ করা থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ আমাদেরকে ছোট গিরা, টাকনু গিরার নিচে, ছেলে হোক অথবা আমরা বয়স্ক হই, সবাইকে কাপড় পরানোর ক্ষেত্রে আপনার বাচ্চাটা পায়জামা পরছে, তাকে কি ছোট টাকনু গিরার উপরে পরান। আপনার বাচ্চাটা কি লুঙ্গি পরছে, তাকে টাকনু গিরার উপরে পরান। এই সংস্কৃতি চালু করুন। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন।